বাংলাদেশে এসেছেন ফিলিস্তিনের মসজিদুল আকসার খতিব শায়খ আলী ওমর ইয়াকুব আব্বাসী। একটি ইসলামিক অনুষ্ঠানে তাকে অতিথি হিসেবে আমন্ত্রণ জানানো হয়। তাকে দেখতে এবং তার কথা শুনতে হাজারো মানুষ জড়ো হয় এই অনুষ্ঠানে। শায়খ আলী ওমর ইয়াকুব আব্বাসী প্রায় ৪০ বছর ধরে আল আকসা মসজিদের খতিবের দায়িত্ব পালন করে আসছেন। অনুষ্ঠানের বক্তব্যে তিনি বলেন, ফিলিস্তিনে বছরের পর বছর মুসলমানদের জুলুম নির্যাতন করা হচ্ছে, মুসলমানদের পাখির মতো গুলি করে হত্যা করা হচ্ছে।
يمسكون بالكتاب وأقاموا.
তিনি তার দেশের জন্য সকলের কাছে দোয়া চান। বাংলাদেশ প্রসঙ্গে তিনি বলেন, বাংলাদেশের অনেক আলেম ওলামাকে বছরের পর বছর জেলে রেখে জুলুম নির্যাতন করা হয়েছে। আল্লাহ সেই জুলুম নির্যাতন থেকে বাংলাদেশকে হেফাজত করেছেন। বাংলাদেশের উপর আল্লাহর শান্তি বর্ষণের জন্য তিনি দোয়া করেন।
أيضا عن رسول الله صلى